মাদ্রাসার জলসার ওসিলাতে আল্লাহ আমাদের গুনাহকে ক্ষমা করে দিতে পারে। মাদ্রাসার জলসার ওসিলাতে আল্লাহ চাইলে হাবিবের মাদ্রাসা, আপনি সময় দিচ্ছেন, আমার নবীর দিদারটা আল্লাহ নসিব করে দিতে পারে। এই সেই জায়গা বাপ, একটু দরদ করেন, একটু ভালোবাসেন, হ্যাঁ নবীকে ভালোবাসেন, মহব্বত করেন। এতটা দুর্বল আমরা ইমানদার, এতটা দুর্বলতা দেখাবো না, কোনোদিন না। তাই যা বলছি আমি বারবার, যে ওখানে হেলান দিয়ে কষ্ট করে না বসার থেকে আসুন কষ্ট সবাই মিলে করি, কেন নবীর সৈনিক আমরা। জোরে তাকবীর দেন, নারে তাকবীর। আমরা ইমানদার মানে জান্নাতের রাস্তায় রয়েছি। কথা ঠিক না ভুল বলছি? আমরা ইমানদার জান্নাতের রাস্তায় রয়েছি। এই রাস্তা থেকে কেউ আমাদের দূরে সরাতে পারবে না, এটা বলে দিয়ে যাচ্ছি। কেন আমাদের অন্তরে মোহাম্মদ রাসূলুল্লাহকে বসিয়ে ফেলেছি। তাই আমার বাপ ভাইদের বলবো, যদি দরদ মোহাম্মদ রসুলের প্রতি থাকে, নবীর প্রতি থাকে, তাহলে ইশক ওয়ালা ওহি होता है जहां पर इश्क की बात होती है। अगर वहां आपका आना जाना होता है तो गोया की नबी के साथ दीदार भी हो जाता है। এখানে যদি আপনার আনাগোনা হয়, যাতায়াত হয়ে থাকে, তাহলে আল্লাহ নবী খুশি হবে, দিদারও হয়ে যেতে পারে। অতএব আদবের জায়গায় সিস্টেমটাকে আপনারা ঠিক রেখে সকলকে বলছি আসুন ভাই, গল্প অনেক হবে, কালকে যদি আল্লাহ বেঁচিয়ে রাখে অনেক গল্প হবে, পরশুদিন যদি আল্লাহ বেঁচিয়ে রাখে অনেক গল্প হবে, অনেক ব্যবসা করব, মোবাইলে অনেক কথা বলবো, কিন্তু আজকের দিনে আর কোনো কথাবার্তা চলবে না। আজকের দিনে আর কোনো সিস্টেমের কথাবার্তা চলবে না, সব বন্ধ। কেন? নবীর পাগল আমরা, আমরা আল্লাহর দাসত্বের জায়গাতে এসে অবশ্যই বসে আল্লাহকে দেখাই, আল্লাহ আপনি দেখুন, আপনাকে খুশি করার জন্য বসে আছি, আপনার নবীর প্রেমিক আমরা সবাই বসে আছি। আজকের দিনে ওই মানুষটা যদি সময়কে সঠিক রাস্তায় দিতে পারে, ইনশা আল্লাহ ওই মানুষটার জন্য welcome to জান্নাত, আল্লাহ জান্নাত অপেক্ষা করিয়ে রাখবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আঠারো বাগি বড় বড় বাড়ি, এই এলাকার মানুষদের ইমানের জোশ আমি অতটা দেখতে পাচ্ছি না, অতটা ইমানের জোশ দেখতে পাচ্ছি না। শয়তান তাড়াতে গেলে একটা তকবির লাগাতে হবে, ওই তকবিরে সব শয়তান পালাবে। ইনশাআল্লাহ আমরা মজবুতির সঙ্গে আছি, থাকবো। তো তকবির দেন তো আঠারো বাগির মানুষের জবান থেকে ইমানের জোশটা দেখি না রে তকবীর না হচ্ছে না। ক্যানিং এলাকার মানুষ ইমানদারের দিক থেকে একদম কঠোর, শরিয়াতের দিক থেকে কঠোর। খবরদার, এই সমস্ত মানুষ যাই তাই মানুষ নয়। ক্যানিং এর মানুষ সারা পশ্চিম বাংলা সারা জানে, সারা পশ্চিম বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে ক্যানিং এর মানুষ ইমানের জোশ আছে। ক্যানিং এ হাজার হাজার মাদ্রাসা আছে, হাজার হাজার মসজিদ আছে, অত সহজ নয়, হাজার হাজার খানকা আছে। এই সেই ক্যানিং। শয়তান তাড়াতে গেলে একটু ইমানের জোশ দেন দেখি না রে তাকবীর।
এবারে হয়েছে আর একটু মহব্বতে নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, মাসলাকে আবু বকর সিদ্দিকী, নারে তাকবীর। আপনারা যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, এই জায়গাটাকে আপনারা বিশৃঙ্খল তৈরি করবেন না। কেন এখানে কি বলবো বলেন তো, ভাড়াটিয়া লোক দু লাখ আড়াই লাখ কুড়ি লক্ষ টাকা খরচা করে ওই সব উলঙ্গ নারীদের নিয়ে আসে না, কোটি কোটি টাকা খরচা করে তাদের নিয়ে আসলে বাবা বিনা বিরিয়ানিতে সব এসে দাঁড়িয়ে থাকে, সব হাজির হয়ে যাবে। কোথায় না কোথায় থেকে লোক গাড়ি ফাড়ি হাং মাং করে এসে হাজির হয়ে যাবে। মশা কামড়াচ্ছে, সাপ কামড়াচ্ছে, বিচে কামড়াচ্ছে, ওসব হুঁজনি, ও তার জায়গা মতো ঠিক টেকিয়ে রয়েছে। আর এটা তো ইমানের জায়গা না, এখানে তো কোরআন আর হাদিস আল্লাহ রসুল ছাড়া আর কারোর বিষয়ে কথা হয় না। ও সব কথা আমাদের মুখস্থ রয়েছে, আবার ওখানে গিয়ে বসতে হবে, শুনতে হবে। মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, হ্যাঁ শুনে নেবো ভালো করে একদম মন দিয়ে, ঘরে বসে বসে বালিশে মাথা দিয়ে দিল ভরে শুনে নেবো। আনসারি হুজুর কে, পীর সাহেব কে, পীরজাদা ভালো ভালো বক্তা রয়েছে, ইন্টারন্যাশনাল বক্তা, যে উঠলে আবার লক্ষ লক্ষ মানুষ হয়, তাদের কথা শুনে মন ভরিয়ে নেবো। ও মাদ্রাসার জলসা, ওসব ছোটখাটো জলসা করছি, যাসনি ওসব ছোটখাটো জলসা, সব যাসনি, যাওয়ার দরকার নেই। আরে হতে পারে এক লক্ষ মানুষ এক জায়গায়, আর হতে পারে দশটা মানুষ বসে বসে আল্লাহর কাছে বলছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমায় ক্ষমা করে দাও, আল্লাহ আমায় ক্ষমা করে দাও। ওই দশ জনের দোয়াটা আল্লাহ কবুল করে নিতে পারে। দেখতে ছোট লাগছে তো, ওই জন্য সবাই মনে মনে করছে লোক এখন বসে নে। আরে আমার ছেলেরা সব জিন্স স্যুট পরেছে, ছেলেরা সব মোবাইল রয়েছে, একটু কথা বলছে, মাঝে মাঝে একটুখানি টেনে টুনে নিয়ে একটু ঘুরে ফিরে দেখছে, মুখটা নতুন মুখ মনে হয় দেখা যাচ্ছে। আনসারি হুজুর কখন উঠেছে, থাক মাইকে শুনে নেবো, অসুবিধা। দেখে দেখে আবার ছেলেরা চলে যায়। কি গো খারাপ নিচ্ছেন নাকি ভাইরা, কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ বসো, এ জায়গা তোমার কপালে আর নাও জুটতে পারে, আজকের ভোরের বেলা তোমার মৃত্যু হয়ে যেতে পারে, কপালে আর নাও জুটতে পারে এই জায়গা। বসো বসো। প্রেসিডেন্ট সাহেব কোথায় বসছেন? মিডিলে বসছেন কেন আপনি? উপরে বসেন। আরে এখানে বসেন, উপরে বসেন না। এই দেখেন সম্মানিত ব্যক্তি বেচারা নিজে সারা পশ্চিম বাংলা সহ বাইরে বাইরে বেচারা ওয়াজ করে বেড়ান, তিনি আবার আপনাদেরকে দেখানোর জন্য বসেছে। দেখুন একটা আলেম এসে নিচে বসেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, শিক্ষা নেন, শিক্ষা নেন। কি আছে ভাই জীবনে ভালোবাসা ছাড়া আর কি আছে বলুন তো? পৃথিবীতে আর কি আছে? কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব? রেখে দিকে যান ভালো বিছানা, এসির বাড়ি, রেখে দিকে যান সুন্দর সুন্দর পয়সা, নারী, গাড়ি, অর্থ সব রেখে দিকে যান।
সোনার চেনও যদি গলায় থাকে, সোনার আংটিও যদি থাকে না, ওই কাফনের ভিতরে যখন দাফন করে দিয়ে খাটিয়ায় তুলবে, তখন আপনার জামাইটা ওই সোনার আংটির দিকে লক্ষ্য করে বলবে, কেউ আছে নাকি আশপাশে বল দেখিনি। কাফনটা টুক করে খুলে নিয়ে ওই আংটিটা টুক করে বার করে ছুট মেরে দেবে। ঠিক না ভুল বলছি? হ্যাঁ, কিচ্ছু নিয়ে আপনাকে ভিতরে ঢুকতে দেবে না, এরা সব কেড়ে নেবে, সব কেড়ে নেবে, কিচ্ছু নিয়ে ঢুকতে দেবে না কবরে। যুবক, সময়ের দিকে মূল্যায়ন করো, সময়কে মূল্যায়ন করো, সময়ের দিকে লক্ষ্য করো। অনেক হয়েছে মেয়ে দেখেছো, অনেক হয়েছে গুনাহ করেছো, আসো না, আসো। আল্লাহ বলছে আমার হাবিবের জন্য আমি তওবার দরওয়াজা খুলে রেখেছি। কোরআন বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দারে তুই তওবা কর, আমি আল্লাহ তোর জন্য তওবাকে ক্ষমা করে জান্নাতি বানিয়ে নেব। আয় না বান্দা, আয় না, তোরা আয় না, আয় আমার কাছে, চায় না আমার কাছে, আমি বাদশা। ইয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আমি বাদশা, আমি তোদের দেবো, আমি তোদেরকে হেফাজত করব, আমি সব করব। আল্লাহর জন্য তোমার জীবন কতটুকু দেওয়া হয়েছে, আল্লাহর জন্য কতটুকু সময় দিতে পেরেছো, বলো বলো কতটুকু? এক বছরে একবার জলসা হচ্ছে, তাও দেখছি মাহফিল খালি। ওই ফোন সাইডে কেউ ক্যামেরা ঘোরাবেন না, খবরদার, তাহলে আমাদের ইজ্জত চলে যাবে। কিছুদিন আগে ইউটিউবে দেখছিলাম একটা মৌলী সাহেব আড়াই লক্ষ টাকা বাজেট, আড়াই লক্ষ টাকা তিনি নেয়, তিনি এসে দেখি না কানে হাত দিয়ে ওয়াজ করছে, আর এক ক্যামেরা দেখি না একশো দুশোটা সামনে, আর যেই পিছনে দিয়ে ঘুরিয়েছে একটা বাচ্চা ছেলে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কসম খোদা লজ্জা লাগলো, বিশ্বাস করুন কষ্ট হলো অন্তরে। আল্লাহ, আড়াই লাখ টাকা একটা আলেমকে দিয়ে আসতে গেলে খরচা, হ্যাঁ, যার জন্য এত সুন্দর পরিবেশ, তিনি উঠে একটা ভালো চেয়ারে বসে ওয়াজ করছে, সামনে দুশোটা ক্যামেরা আর পিছনে একটা বাচ্চা ছেলে সুবহানাল্লাহ বলে ঠেলে উঠেছে। দুঃখ লাগে, আফসোস। তাই আপনাদেরকে বলছি, খবরদার অসম্মান করবেন না, খবরদার ইজ্জতকে বজায় রাখুন। আমরা সেই ইসলামের হাতিয়ার, আমরা সেই নবী পাকের দেখানোর রাস্তায় রয়েছি। আমরা কোনোদিন জান মালকে আপন মেনে নিতে পারি না। আমরা জান মাল দুনিয়ার থেকে বেশি মোহাম্মদ রসুলকে আপন মনে মেনে নিয়েছি। হ্যাঁ, সেই রসুলের জন্য জীবন দিতে রাজি, সেই রসুলের জন্য জীবন কাটাতে রাজি। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বাপ ভাইরা, আমি আলোচনা এখনো শুরু করিনি, করব। তার পূর্বে আপনাদেরকে সবাইকে নিয়ে একটু আল্লাহর প্রশংসা করব। বলুন সকলে আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এবারে আসুন আমি আলোচনা শুরু করব। আলোচনার পূর্বে আমি আপনাদের প্রত্যেককে নিয়ে ভালোবাসার সাথে, মহব্বতের সাথে দোনো জাহানের সুলতান যেখানে রয়েছেন, সবুজ গম্বুজের নিয়ে আমার রসুল ঘুমিয়ে আছেন, সেই জায়গার কথা মনে করে প্রত্যেকটা উম্মত জবান খুলে যেন দরুদ শরীফ পড়া হয় ইনশাআল্লাহ। তারপরে আলোচনা করব। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل السيد. ছোট্ট করে এখানে একটা হাদিস বলে দিই। দেখুন, আমরা সবাই আমলে বসেছি। প্রেসিডেন্ট সাহেব আপনি এখানে আসেন। কি গো, তাই তো নাকি? সবাই আমলে বসেছি তো, এখানে ইয়ার্কি করতে বসেছি? এমন একটা জায়গা পেয়েছি যে জায়গায় বসলে আমরা ধন্য, আল্লাহ আমাদের কবুল করে নেবে, তাই তো নাকি? আমলের জায়গাতে ছোট্ট একটা হাদিস আমি পড়েছি, ওটা বলি। নাসাই শরীফের হাদিসের মধ্যে আছে, কোন বান্দা যদি ইমানি মাহফিলে বসে ভালোবাসার সাথে দরুদ পড়তে পারে, ওই দরুদের নজরানা আমার নবীর দরবারে আল্লাহর নাম সহকারে পৌঁছে দিয়ে থাকে। তাহলে আজকের আমলের মধ্যে সেই রকম জজবা থাকতে হবে, সেই রকম ভালোবাসা থাকতে হবে।
না হলে কুড়ি বছর পঁচিশ বছর ইবাদত করে করে সেজদা দিয়ে দিয়ে কপালটাকে কালো করে ফেললাম। আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিল। তাহলে লাভ কি হলো? কেন? আমলের ভিতরে বড়ত্ব ছিল, গর্ব ছিল, অহংকার ছিল, তাকাব্বুর ছিল। বলে ওখানে গিয়ে বসবো, কি হবে, কি লাভ, কি হবে, কোনো লাভ নেই। অহংকারী ছিল, তাকাব্বুর ছিল। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি ফজরের নামাজ পড়ি, ওরা ফজরের নামাজ পড়ে নাকি? তাকাব্বুরি ছিল, ঘামান্ড ছিল। আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমল আল্লাহ বরবাদ করতে হবে। তাই জন্যে আমলকে মজবুত করতে গেলে অহংকার নয়, ঘামান্ড নয়, তাকাব্বুর নয়, ভালোবাসার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়ো। মদিনাওয়ালার দরবারে যদি আমার নামটা পৌঁছে যায়, ইনশাআল্লাহ আমার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার হয়ে থাকবে, কোনো চিন্তা থাকবে না। এই রসুলের প্রেমিকদের ঘরে বলবো, সময় যখন আল্লাহ দিয়েছে, কপালে যখন ইমানি মাহফিল দান করেছে, ভাগ্য মনে করুন, তকদির মনে করুন, ভালোবাসার সাথে একটু দরুদ শরীফ পড়ুন, যাতে আমার নাম আমার নবীর দরবারে পৌঁছে যায়। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি মাওলানা। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। বলুন না সুবহানাল্লাহ। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है ए बाग़ ज़बा, ऐसे खुशबू चमन के गुलों में कहा जो नबी के पसीने में मौजूद है, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। জোরে হবে না? আমার নবীর জন্য পৃথিবীতে আল্লাহ মদিনা শরীফে জান্নাত দান করেছে। জোরে বলুন। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদ। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। বলুন না সুবহানাল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। আরো মহব্বতে হবে না? নারে তাকবীর। ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। জোরে হবে না? বলুন আল্লাহুম্মা আমিন। ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসি তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। আল্লাহুম্মা। ছিরুঞ্চি দাও, ছিরুঞ্চি।